উনি যে ডিপি ওয়ার্কের কথা বললেন, যার মানে হচ্ছে দীক্ষাপত্র সংস্কারের কাজ। তা আমার আচার্যদেব শ্রী শ্রী দাদা তিনি চেয়েছিলেন দীক্ষা দীক্ষা দীক্ষা, শত শত হাজার হাজার লাখো লাখো দীক্ষা। আর বর্তমান আচার্যদেব চাইছেন এত দীক্ষার মাঝখানে যে ভুল ত্রুটিগুলো হয়ে গেছে তার যে সংশোধন, সেই সংশোধনের কাজটা পূজনীয় অবিন দাদা এবং বর্তমান আচার্যদেব আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন প্রত্যেকটা মানুষকে এই জায়গায় নিয়োগ করার জন্য। কারণ আমাদেরই মঙ্গল হবে, আমাদের মঙ্গলের জন্য। বিষয়টা কি, একটা মায়ের যদি 10টা সন্তান হয়, কি 3টে সন্তানই হয়, কি দুটো সন্তানই হয়, একটা সন্তানকে যদি খুঁজে না পাওয়া যায়, সেই মায়ের যে ব্যথা, যে কষ্ট, সেই কষ্টকে লাঘব করার মতন কে আছে? পরম পিতা ছাড়া কেউ নেই। অনুরূপ আমাদের যে হাজার হাজার লাখো লাখো শয়ে শয়ে যে দীক্ষাগুলো হয়েছিল, একটু আগে দাদা অঞ্জনদা বলছিলেন, আমরা তো অনেক রকম বুজুং বাজুং দিয়ে তাকে দীক্ষার আসনে বসিয়ে দিয়ে দীক্ষাটা দিয়ে দিলাম, তার ট্রিটমেন্ট, তার নার্সিং আমরা আর করলাম না, দিলুম না। ফলে হলোটা কি? ফলে হলো এইটাই যে অকালে সে হারিয়ে গেল। সেই হারিয়ে যাওয়া সন্তানকে খুঁজে পাওয়ার জন্যেই, খুঁজে আনার জন্যই বর্তমান আচার্যদেব উঠে পড়ে লেগেছেন পূজনীয় অবিন দাদা। তাদের মঙ্গল, আমাদের মঙ্গল, পৃথিবীর মঙ্গল, এই মঙ্গলের জন্য এই দীক্ষাপত্রের কাজটা মঙ্গলযোগ্য। যাক, আমি ওই বিষয়টা এখন যাচ্ছি না। আমার আচার্যদেব যা বলেছেন সেই কর্মটা আমরা অক্ষরে অক্ষরে প্রত্যেককে যদি প্রতিপালন করি, আমাদের তো মঙ্গল হবেই, আর এই হারিয়ে যাওয়া মানুষগুলো আবার জীবন ফিরে পাবে। তা সেটা ব্যাখ্যা করেছেন আমার শ্রদ্ধেয় অঞ্জন দাদা, অনেক ব্যাখ্যা করেছেন। কারণ আচার্যদেব বলছেন যে যদি 5 মিনিট ইষ্ট প্রসঙ্গ করার সুযোগ থেকে থাকে, আগে দীক্ষাপত্রের কথা বলবে, তারপর অন্য কিছু বলবে, বর্তমান আচার্যদেবের কথা। তাই আমি এই শুরুতেই প্রারম্ভেই আমি এইটুকুন বললাম। আমরা প্রত্যেকে দীক্ষার কাজে যাব, নিজেদের যা আমরা প্রত্যেকেই ডিপির কাজে যাব, দীক্ষাপত্রের কাজে যাব। তার সংশোধনী যেটা, ভুল ত্রুটি যেটা আছে, সেই ভুল ত্রুটিগুলো, কারণ তখন ঋত্বিক দেবতার অনেক ঋত্বিক দেবতাই বলতে কোনো অসুবিধা নেই, মানে ঠিক মতন তখন শিক্ষা লেখাপড়া যেটা ব্যাপার ছিল সেটা ঠিক মতন পারতেন না, লেখা টেখাগুলো অনেককে দিয়ে লেখাতেন বা নিজে কিছু লিখতে গিয়ে অনেক ভুল ত্রুটি, ঠিকানাপত্রের পিতার নামের জায়গায় স্বামীর নাম, স্বামীর নাম জায়গায় পিতার নাম, এরকম অনেক কিছু তো হয়েইছে। পরবর্তীকালে যেটা অঞ্জনদা বললেন, জোর করে বসিয়ে দীক্ষা দেওয়া হয়েছে, কিন্তু তারা আর ইষ্টভীতি করে না। কেন করছে না? মানে এই যে নাম পাওয়াটাই বিশাল ব্যাপার, ইষ্টভীতি করুক আর না করুক। আচার্যদেব শ্রী দাদা বলেছিলেন, একজন বলেছিলেন, দাদা আমি তখন উপস্থিত দেওঘরেতে, একজন দাদা এসে বললেন, দাদা এত তো মানে লাখো লাখো দীক্ষা হচ্ছে, ইষ্টভীতি কজন করছে? আমি দাদাকে জীবনে ওই প্রথম রাগতে দেখেছিলাম, আমার জীবনে প্রথম দাদার ওই রাগ। দাদা বললেন যে ওইটা দেখার জন্য কে ইষ্টভীতি করছে আর কে করছে না দেখার জন্য তোমাকে রাখা হয়নি, তার শত জন্মের পুণ্য বলে সে দীক্ষাটার নামটুকুন পাচ্ছে, এটাই যথেষ্ট। সেটা আচার্যদেব দাদা, শ্রী শ্রী দাদা বলেছিলেন। আর আজকে বর্তমান আচার্যদেব সেই ভুল ত্রুটিগুলো আমরা যারা জোর করে বসিয়েছি, আমরা যারা নিজেরা ইষ্টভীতি করিনি, আমরা যেসব নামপত্রগুলো ভুল ত্রুটি হয়েছিল ঋত্বিক দেবতাদের মাধ্যমে, মানে দীক্ষাপত্রের যেমন লেখাটা গেছে ফিলন্থ্রপিতে সেরকমভাবেই নথিভুক্ত হয়েছে, রেকর্ড হয়েছে, তার সংশোধনীগুলোর জন্য আজকে আচার্যদেব ডিপির কাজের জন্য বলছেন। ডিপির কাজ এমনই, যে যেমনই হোক না কেন, যে মন প্রাণ নিয়েই যাক না কেন, যে আচার্যদেবের কাছে নিবেদন করছেন মেয়ের বিয়ে, আচার্যদেবের কাছে নিবেদন করছে বাবার অসুখ, আচার্যদেবের কাছে নিবেদন করছে ছেলের পরীক্ষা, আচার্যদেবের কাছে নিবেদন করছেন আমার ইন্টারভিউ হচ্ছে চাকরি, আচার্যদেব একটাই কথা, দ্বিতীয় আর কোনো কথা তিনি বলছেন না। যেটা একটা কথা বলছেন সেটাই হচ্ছে, যখনই যে যেটা নিবেদন করছে বলছে DP work, DP work, DP work, এই দীক্ষাপত্রের কাজ। তা তার একটা ছোট্ট কথা বলে আমি প্রসঙ্গটা ছাড়বো। এক কথা হচ্ছে, এক দাদা নিবেদন করছেন যে আমার অমুক আত্মীয় একদম উঠতে বসতে পারছে না, একদম দাঁড়াতে পারছে না, এরকম পরিস্থিতি। তা তখন ওই দীক্ষাপত্র তিনি যখন তিনবার বললেন, তখন ওই DP, DP work, DP work, তখন পাশের লোকেরা বললেন দীক্ষাপত্রের কাজ করতে বলুন, সব ঠিক হয়ে যাবে। তা তিনি এসে সেই দাদাকে বললেন, তিনি বলছেন যে আমি কেমন করে যাবো, আমি তো উঠতে দাঁড়াতে পারি না, আর পারি না। যারা ডিপি ওয়ার্কে বেরোচ্ছিলেন তারা সেই দাদাকে ধরে ধরে আস্তে আস্তে, মানে সেই এক প্রকার চ্যাংদোলার মতনই, মাটিতে একটু পা পড়ছে কি পড়ছে না, দুদিকে হাত দিয়ে এইরকম ভাবে নিয়ে গেলেন, বেরোলেন।
তাই এরকম 3 দিন বেরোনোর পর ওই দাদা নিজে ডাকছেন ওই সব দাদাদিকে, চলুন দীক্ষাপত্রের কাজের সময় হয়ে গেছে। তাহলে আমার আচার্যদেব বলেছিলেন ডিপি ওয়ার্ক। তাহলে দীক্ষাপত্র করলে পৃথিবীর সমস্ত জ্বালা যন্ত্রণা, ভুল ত্রুটি, চাহিদা সব পাওয়া যায়, মেটানো যায়। এই হলো আমার ডিপি ওয়ার্ক। এখন আমাদের অঞ্জন দাদা বলছিলেন আমাদের পঞ্চনীতির কথা। পঞ্চনীতিটা হলো যজন যজন ইষ্টভীতি স্বস্থ হয়নি সদাচার, আমরা প্রত্যেকে জানি। তাই এগুলো করার আগেটা কি হয়, আমরা তো আমাদের এই মানব জীবনের প্রত্যেকটা মানুষেরই আশা আকাঙ্ক্ষা হচ্ছে আমরা ভালো থাকবো, আমরা আরো আরো বড় হব, সুখে থাকবো, শান্তিতে থাকবো, অন্ধকার থেকে আলোর দিকে ছুটে যাব। তা সেই অন্ধকার থেকে আলোর দিকে যেতে গেলে আমাদের কি প্রয়োজন হয়? অন্ধকারে যেতে গেলে আমাদের কি প্রয়োজন হয়? আলোর প্রয়োজন হয়। আলোটা কি? আলোটা হাতে টর্চ থাকলে টর্চ, আজকাল মোবাইল হয়েছে, মোবাইলে আলো জ্বলে, সেইটার সুইচটা দিলে জ্বলে। এটাই যেমন রাস্তা পরিষ্কার, তেমন আর পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর কিন্তু যা কিছু বলেছিলেন ব্যাপারে সেগুলো বলি। আমাদের মানব জীবনের মূল উদ্দেশ্যটা হলো, তিনি যেটা বলেছেন যে আমাদের গন্তব্য হলো ঈশ্বর প্রাপ্তি, ধারণ পালনই সম্বেক সিদ্ধ ব্যক্তিত্ব, তার উপায় হচ্ছে আচার্যের সক্রিয় অনুরতি, আর তার থেকে আসে আত্মনিয়ন্ত্রণ, পরিবার নিয়ন্ত্রণ, সমাজ নিয়ন্ত্রণ, রাষ্ট্র নিয়ন্ত্রণ। আর এই রাষ্ট্র নিয়ন্ত্রণের ভিতর দিয়ে সারা বিশ্বের সঙ্গে যোগসূত্র রচনা করে সবটা নিয়ে বিবর্তনের দিকে এগিয়ে চলা, আর এই সবগুলিকে সার্থক করে তোলা ঈশ্বরে। আর এই প্রাপ্তির পরম বেদনা এইটাই আমার পরম দয়াল বলেছেন। তাহলে আমার পরম দয়াল যা বলেছেন সেটাকে করতে গেলে আমাদের আগে দীক্ষা নিতে হবে দয়ালের কাছে। আর এই দীক্ষাটাই হলো, দয়াল বলেছেন এটা হলো নবজন্ম, এটা হলো দ্বিজত্ব লাভ। আমাদের কাছে দ্বিজত্ব লাভ, আমাদের কাছে দ্বিজত্ব লাভ। এর থেকে আমরা কিভাবে চলবো ইষ্টকে নিয়ে তার সূত্রপাত হয়। কারণ আমরা জানি, আমরা পড়েছি, কি পড়েছি? ঠাকুর লিখেছেন সত্যানুসরণে যে লতার স্বভাব অবলম্বন কর আর আদর্শরূপ বৃক্ষকে জড়িয়ে ধরো, সিদ্ধ কাম হবে। তার সেই আদর্শরূপ বৃক্ষটাকে আমার পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র।
তা তার কাছে আসলে আমরা তো বিভিন্ন রকম চিন্তা ভাবনা করি, আমাদের অনিষ্টের সংস্পর্শে থাকার প্রবণতাটা বেশি থাকে। আর দীক্ষা নেওয়ার পর আমরা মনে করি আমাদের দক্ষ লাভ হলো। এই দক্ষ লাভের কৌশলটা তার কাছ থেকে আমরা জেনে যাই, পরম দয়ালের কাছে জানি। সেই কৌশলটা জানার পর আমরা সেইভাবে অনুশীলন করতে থাকি। তার পরিপ্রেক্ষিতে জীবনে সুখ স্বাচ্ছন্দ্য, ভোগ বিলাস প্রবৃত্তি এইসবগুলো অন্তরায় হয়ে দাঁড়ায়। কারণ তিনি যে বলেছেন, তিনি যা বলেছেন সেইটা আমাদেরকে মানলে পরে কিভাবে আমরা ভালো করে থাকবো তার কৌশল জানা যায়। আর সেই কৌশলটাই কিন্তু কেবলমাত্র সদ্গুরুই দিতে পারেন। সদ্গুরুর কাছে যা আছে তা কিন্তু আমাদের জানা নেই। দীক্ষা নেওয়ার পর আমরা এগুলো জানতে পারি। কি অস্তিত্বের ধারণ, পোষণ, রক্ষণ, এইসব তুকগুলো। এই কারণেই তাকে বলা হয় সদ্গুরু। সেই জন্যই আমাদের দীক্ষা নেওয়াটা দরকার লাগে সদ্গুরুর কাছে, আচার্যের কাছে, যিনি আচরণ করে মানে আমাদের সবকিছু জানিয়ে দেন। ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, রাষ্ট্রীয় জীবন, আধ্যাত্মিক জীবন, এইসবের হলো দাঁড়াই হলেন মানে দীক্ষিত হওয়া। সেই দীক্ষিত হতে গেলে এইসবগুলোর দীক্ষিত হলে পরে এগুলো জানা যায়। আমাদের আচার্যদেব জীবন বৃদ্ধির স্তম্ভ হলো যজন, যাজন, ইষ্টভীতি, সত্যনি, সদাচারটা তিনি আমাদের বলেছেন। মানুষের বিবর্তনের জন্য আমাদের পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের যজন যাজন ইষ্টভীতির কথা তিনি বারে বারে আমাদের উল্লেখ করে দিয়েছেন সহজভাবে। তিনি উল্লেখ করেছেন আমাদের ভাবা, বলা, করা এগুলো সব আমাদের তিনি কিভাবে কি করতে হবে তিনি করে দিয়েছেন আচার আচরণের মধ্য দিয়ে। আজও বংশ পরম্পরায় তিনি বিরাজ করছেন আচার্যদেব, তার আচরণের মধ্য দিয়ে আমাদের সবকিছু শিখিয়ে দিচ্ছেন, জানিয়ে দিচ্ছেন। আমার ঠাকুর বলেছেন, আমাদের তো ব্যক্তিগত জীবন চলতে গিয়ে কত ভুল ভ্রান্তির মধ্যে দিয়ে আমাদের চলতে হয়। তা আমার ঠাকুর বলেছেন যে এই যে ভুল ভ্রান্তিগুলো আমাদের ক্ষয়ক্ষতি করে, অনেক অনেক ক্ষতি করে, ক্ষতি মানে ক্ষতিকে ডেকে আনে এই ভুল ভ্রান্তিগুলো। তাই আমাদের উচিত হলো আত্মচিন্তনে তৎপর থাকা। আত্মচিন্তা ভাবনার মধ্যে আমাদের সাধন ভজন করার দরকার। এইটাই হলো এক কথায় যজন।
ইষ্ট স্বার্থ ইষ্টকে প্রতিষ্ঠা করাই যজনের মুখ্য উদ্দেশ্য, যাতে পারিপার্শ্বিক প্রত্যেকের এবং নিজের মঙ্গল হয়, তাই হলো ইষ্ট স্বার্থ ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠা। এর মূর্ত প্রতীক যিনি, তিনি আমাদের ইষ্ট, তিনি আমাদের ইষ্ট। তার ধ্যান, তার অনুচলন আমাদের বাঁচা বাড়ার দিকে নিয়ে যায়। তাই যজনে আছে নাম, ধ্যান, ভজন, আত্মবিশ্লেষণ, আত্মনিয়ন্ত্রণ, সদাচার, ব্রত, প্রায়শ্চিত্ত, পূজা ও প্রার্থনা। নিজেকে সম্পূর্ণরূপে তার মনোজ্ঞ রকমে গড়ে তোলাই হচ্ছে প্রকৃতপক্ষে সাধনা। আর যজনের মুখ্য অঙ্গ দুটো জপ ও মন্ত্র সাধন। তাই পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর বলেছেন, উষায় নিশায় মন্ত্র সাধন, চলাফেরায় জপ, যথাসময় ইষ্ট নির্দেশ মূর্ত করাই তো। তা আমাদের নামদানের ফলে আমাদের মস্তিষ্কে, আমাদের যে মাথার কোষগুলো উত্তেজিত হয়, খুব সংবেদনশীল হয়, বেড়ে যায় ইন্দ্রগ্রামের তীক্ষ্ণতা। এক কথায় যজন মানে ইষ্টপ্রাণতার সহিত কায় মনোবাক্যে বাঁচা বাড়ার রীতিনীতিগুলোকে পরপর নিয়ম মাফিক পরিপালন করতে, এই চালনা করতে, নিয়ন্ত্রণ করতে। এটা হচ্ছে আমার পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের বলা। আর যাজন হচ্ছে নিজের ইষ্টপ্রাণতাকে অন্যের ভিতর সঞ্চারিত করে দেওয়ার নামই হলো যাজন। আমি ঠাকুরকে ধরে কিভাবে চলেছি, আমার আচার আচরণটা কিভাবে হলো, আমি কিভাবে করব, কিভাবে সেটা আমি যখন দক্ষ হয়ে উঠব, সেই দক্ষতাটা কাজে লাগাবো অপরের মধ্যে। আমার নিজের উন্নতি হয়েছে, অন্যকে বাদ দিয়ে নিজের উন্নতি যদি আমি করতে চাই, তাহলে আমার ব্যর্থতা আসবেই আসবে। তাই যজনের মূল লক্ষ্যই হলো অপরের মঙ্গল কামনা করা আগে, এবং সেটা ওই আমার পরম দয়ালের যে বলা আছে সেই বলার মধ্য দিয়ে, তার আচার আচরণের মধ্য দিয়ে সবকিছু করা। আর এইটা করাই হলো, এই ইষ্ট করাটাই হলো, এটা যাজনের তো মূল লক্ষ্য হলো ইষ্ট, সেই ইষ্টকে নিয়ে চলা, ইষ্টকে দেয়া। আর এর অন্য নাম হলো ধর্মদান। আর ধর্ম মানেই বাঁচা বাড়ার যে রীতিনীতি, মানে সেই ধর্মদান করা, মানে সেই দান করা। বাঁচা বাড়ার মূর্ত প্রতীক স্বয়ং ইষ্ট পুরুষোত্তম। তাই সেবা, সহানুভূতি, কথাবার্তার ভিতর দিয়ে তারই সঙ্গে মানুষের অনুরাগের যোগসূত্র রচনা করে দেয়।
তা এইটাই হলো যাজনের মুখ্য জিনিস। যাজনের ফলে মস্তিষ্কের প্রতিটা দিক কিন্তু আমাদের সক্রিয় হয়ে ওঠে। আমাদের ক্ষুদ্র ক্ষুদ্র মানে ছোট ছোট বাসনা জট ও অভিভূতি ভেঙে যায়। ইষ্ট প্রসঙ্গের মধ্য দিয়ে আমাদের হৃদয়ে শ্রদ্ধা ভক্তির আবির্ভাব হয়। মনের বিচ্ছিন্ন ভাব, যুক্তি বুদ্ধি এতে গড়ে ওঠে। এর ফলে মানুষের সাধারণ জ্ঞান বেড়ে যায়। এবার হলো ইষ্টভীতি। উফ, সময় তো কম হবে। আচ্ছা, ইষ্টভীতি হলো ইষ্টের ভরণ পোষণ। ইষ্টের ভরণ পোষণের জন্য দৈনন্দিন কিছু নিবেদন করাই হচ্ছে ইষ্টভীতি। এই ইষ্টভীতিকেই, এই ইষ্টভীতির দীক্ষাকে মানে আমাদের মনে রাখতে হবে। ঠাকুর, শ্রী শ্রী ঠাকুর কিন্তু বলেছেন, শরীর ও মনের এই যে যোগ, এই যোগ, এই যুক্ত আগ্রহের সহিত ঈপ্সিতে কেন্দ্রিত হয়ে ওটাই হলো তার ভরণ কামনায় উপার্জনশীল। সেটাই দৈনন্দিন জীবনের সর্বপ্রথম তাকে যে অর্ঘ্য নিবেদন করা হয় তাকেই বলা হয় ইষ্টভৃতি। ইষ্টের জন্যে বাস্তবভাবে কিছু করা, কিছু কিছু করা, এই করার করতে করতে যে ফল সঞ্চয় হয় তা আমাদের বোধে ধরা পড়ে। অর্থাৎ মানে হচ্ছে এগুলো জানাজানি হয়ে যায়, আমরা নিজেরাই বুঝতে পারি তার ভেতর দিয়ে। তার মধ্য দিয়েই সকলের মধ্যে একটা কাজ করার আবেগ বেড়ে ওঠে। সেই কারণে আমাদের এই ইষ্টের বোধ, অভ্যাস ও প্রেরণা এই কর্মের মধ্যে করে ওঠে। আমরা যদি নিষ্ঠা সহকারে শ্রদ্ধা সহ ইষ্টবিধি পালন করি তবে তা কখনোই ব্যর্থ হয় না। যেটা হচ্ছে আমরা অনেকেই জানি, তবু বলছি যে আমাদের সূর্যোদয়ের পূর্বে ইষ্টবিধি করতে হবে, জল না খেয়ে, এবং 30 দিনের দিন আমাকে কিন্তু ওই ইষ্টবিধিটা জল না খেয়েই উপযোজনা কেন্দ্র কিংবা মন্দির নিকটবর্তী যেটা থাকবে সেইখানে দিতে হবে। সময়টা আমার হয়ে এসেছে। আমি স্বস্ত্যয়নী বা স্বস্ত্যয়নীর যে 5টা পয়েন্ট রয়েছে, এগুলো কিন্তু আর বলার মতন সুযোগ হলো না। কোনোদিন যদি আবার এই সুযোগ পাই, আমার এই বলা জায়গার পর থেকে আমি এইটুকুন বলার চেষ্টা করব। আমি আপনাদের প্রতি প্রত্যেকে সার্বিক মঙ্গল কামনা করছি পরম দয়ালের রাতুল রাঙা চরণে। আপনারা প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন এবং তাকে মাথায় করে নিয়ে চলুন। আমি আমার গুরু এবং গুরু পরিবারের সকলের চরণে পুনরায় শতকোটি প্রণাম জানিয়ে এখানেই শেষ করলাম। বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম।